আসসালামু আলাইকুম এইচএসসিয়ান। তোমরা যারা আসলে লজিক গেটের অধ্যায়, I mean তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস নিয়ে ভয় পাও, তাদের জন্য আজকের ক্লাসটি। আমরা একদম তৃতীয় অধ্যায়টা বেসিক থেকে পড়াবো এবং এই অধ্যায়ের ইনশাল্লাহ তোমাকে বস বানিয়ে ছাড়বো, কথা দিলাম। এবং এই অধ্যায় থেকে আসা প্রতিটা প্রশ্ন তুমি খুব সহজে সমাধান করতে পারবা। তো যদি তুমি আসলে আইসিটিতে ভালো করতে চাও বা A+ আনতে চাও, ক্লাসগুলো সিরিয়ালি করো, ইনশাল্লাহ তোমার এই অধ্যায়ের কোনো সমস্যা থাকবে না। অনেকেরই কিন্তু এই অধ্যায় নিয়ে সমস্যা থাকে। চলো বেশি কথা না বলে ক্লাসটা করি। তো ফার্স্টে দেখো, আমরা আগে এই গেটগুলো চিনবো। দেখো গেটগুলো আসলে চেনাই মেইন কাজ। তুমি এই যে লজিক গেটগুলো যে আছে, তো ফার্স্ট কথা হচ্ছে লজিক গেট তোমার হলো দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেট, একটা হচ্ছে যৌগিক গেট। আমরা জাস্ট আজকে প্রকারভেদ নিয়ে কথা বলবো, কোনো সংজ্ঞা দিব না। তোমাকে আজকে জাস্ট গেটগুলো চিনাবো, এক ক্লাসের মধ্যে তুমি যেন গেটগুলোকে সহজে চিনতে পারো, মনে রাখতে পারো, সেটাই বোঝাবো। তো দেখো লজিক গেট দুই প্রকার, মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট কত প্রকার আবার, বা মৌলিক গেটটা আসলে কি? দেখো যেটা হলো তোমার তিন প্রকার, একটা হচ্ছে AND gate, OR gate, NOT gate. তাহলে আমরা শিখলাম মৌলিক গেট তিন প্রকার। যৌগিক গেটটা আবার দুই প্রকার, একটা হচ্ছে সর্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। এটা সর্বজনীন গেট হবে। ওকে, এই হলো প্রকারভেদ। আর সর্বজনীন গেটের মধ্যে আবার দুইটা আছে, একটা হচ্ছে NAND gate, একটা হচ্ছে NOR gate. একটা হলো XOR gate আর হচ্ছে একটা XNOR gate. এক্সটাকে বলা হয় হচ্ছে এক্সক্লুসিভ, ঠিক আছে, এক্সক্লুসিভ OR gate. আচ্ছা, আমরা এখানে দেখো মানে মেইন যে আমাদের টার্গেট সেটা হচ্ছে এখান থেকে আমরা চিনবো যে কোনটা কোন গেট, বা গেটগুলোকে আমরা কি করে চিনবো, দেখে যেন বুঝতে পারি এটাই গেট বা এই গেটের কাজ করতে হবে আমাদের, এটা হচ্ছে মেইন ফোকাস। চলো আমরা একটু দেখবো হচ্ছে AND gate, আসলে AND গেটটা কেমন বা AND gate আসলে কিসের কাজ করে। দেখো AND gate, তুমি যদি কখনো ডি আকৃতির কাউকে দেখো, যে ডি, এখানে তুমি ডি আকৃতি দেখবে মানে বুঝবে সেটা হচ্ছে কি গেট, এটা হচ্ছে AND gate. R AND gate কিসের কাজ করে? AND gate কাজ করে হচ্ছে গুণের। এখানে যদি তুমি দুইটা ইনপুট দাও, মানে একটা এ দিলা আর এখানে বি দিলা, তো এই দুইটা যখন তোমার ইনপুট হবে, মানে এই দুইটাকে তুমি ইনপুট করছো, এখানে তুমি কি পাবা, আউটপুট পাবা। তো AND gate কাজ করে কিসের বলো তো? গুণের কাজ করে। তাহলে এখানে কি হবে বলো তো, এ আর বি কি হয়ে যাবে, গুণ আকারে বসে যাবে। এ ডট বি মানে এ গুণ বি। সহজ কথা, AND gate কিসের কাজ করে? গুণের কাজ করে। তো আমরা কি AND gate চিনতে পারবো? যখন তুমি ডি দেখবা তখন সেটাকে কি বলবা, AND gate বলে ফেলবা। আচ্ছা, দুই নাম্বার যেটা দেখো OR gate. OR গেটটা হচ্ছে তোমার কাজ করে যোগের। তো OR গেটটা দেখতে কেমন তোমরা বুঝতে পারতো, একটা চাঁদার মতো, এই টাইপের হবে আর কি।
দেখো প্রত্যেকটা গেটের কিন্তু পার্থক্য আছে। ওইটা তোমার যেমন ছিল ডি এর মতো, এটা কি ডি এর মতো? এটা দেখলেই কিন্তু বুঝতে পারতো সেটা চাঁদের মতো। তো এইখানে যদি আমি দুইটা ইনপুট দেই, মানে এ আর বি দেই, তাহলে এখানে আমরা আউটপুটটা কি পাবো? দেখো আউটপুট পাবো কিন্তু আমি এ যোগ বি। কারণ হচ্ছে স্যার অর গেটটা কিসের কাজ করে বলেন তো? অর গেটটা কাজ করে হচ্ছে যোগের। তো এখানে আপনি যদি দুইটা ইনপুট দেন তাহলে এখানে আউটপুটটা কি হবে? আপনি এখানে দুইটাকে ইনপুট করছেন, তাহলে দুইটাকে সে কি করবে? যোগ করে দিবে, ঠিক আছে? তো আমরা চিনতে পারতেছি তো নাকি? এটা হচ্ছে অর গেট, এটা হচ্ছে AND gate. তারপরে এটা দেখো not gate. Not গেটটা হচ্ছে বিপরীত করে দেয়। ধরেন আপনি এখানে একটা এক দিছেন, ঠিক আছে, আপনাকে তাহলে এদিকে সে কি দিবে? শূন্য দিবে, এমন একটা বিষয়, ঠিক আছে? তো নট গেটটা কি গেট? বিপরীত গেট। মানে আপনি এখানে যদি এ দেন, এখানে আপনার আসবে হচ্ছে এ নট, মানে নট মানে একটা টান আছে, ঠিক আছে, উপরে। আপনি এখানে শুধুমাত্র একটা ইনপুট করা যাবে। আপনি এখানে একটা এ কে ইনপুট করছেন, আপনি এখানে আউটপুট পাবেন বিপরীত। এখানে দিছিলেন এ, বাট আপনি পাইছেন এ নট। এই যে শূন্যর মতো যেটা দেখতেছেন না, সেটাই হচ্ছে নট. তো আমাদের আসলে গেট চিনতে হইলে ফার্স্টে আগে অ্যান্ড, অর are not এই তিনটাকে চিনতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে প্রত্যেকটা গেটকে একদম সহজে চিনে ফেলবো। তো ফার্স্ট হচ্ছে স্যার অ্যান্ড গেটটা কেমন? ডি আকৃতির, যেটার কাজ হচ্ছে গুণ। আপনি এখানে দুইটা ইনপুট দিবেন, যদি এক্স ওয়াই দেন এটা গুণ আকারে বের করবে। যদি আপনি অর গেটের ক্ষেত্রে দেন, এটা চাঁদা আকৃতির বা চাঁদ আকৃতির বলতে পারেন। যদি এখানে আপনি কোনো কিছু ইনপুট করেন সেটাকে সে কি করে দিবে? যোগ করে দিবে। নট গেটটা কেমন হবে? বিপরীত করবে। আপনি এখানে ধরেন যদি এক বসান, এখানে জিরো হয়ে যাবে, জিরো বসালে এক হবে, এমন একটা বিষয়। মানে আপনি এখানে এ দিচ্ছেন, এখানে হয়ে গেছে এ নট. এই উপরে যে টান আছেন একটা, এই টান দ্বারা বোঝায় হচ্ছে not gate. আপনি যদি এই তিনটা গেট চিনেন, আপনি কিন্তু বাকি গেটগুলো আরামসে চিনতে পারবেন। তো আপনাকে অবশ্যই এই তিনটা গেট জোর করে হলেও মনে রাখতে হবে। খুব কি কঠিন এই তিনটা গেট বলেন তো মনে রাখা? একটা হচ্ছে ডি আকৃতির, একটা হচ্ছে আপনার এই যে চাঁদ আকৃতির, একটা বিপরীত করে দিবে। এবার আসেন আপনি দেখেন NAND gate যেটা আছে, NAND গেটটা আসলে কি করে আপনি চিনবেন? NAND, তো দেখেন NAND এর এখানে কিন্তু লেখা আছে অ্যান্ড, মানে ফার্স্টে আপনি এইভাবে দেখবেন, ধরেন এখানে এন্টার নাই, তাহলে কি লেখা আছে? অ্যান্ড। আপনি কি AND gate চিনেন? অবশ্যই চিনেন। তাহলে ফার্স্টে আপনি এখানে AND গেটটাকে এঁকে নেন, এই যে AND gate, ঠিক আছে বা এটা হচ্ছে AND gate. তো আমরা দেখেন এখানে অ্যান্ড ছিল জন্য AND gate, বাট এখন NAND gate কি হবে? এই এন মানে বোঝাচ্ছে নট, তাহলে নটের কাজটা কি? জিরো। আপনি যদি এর সাথে একটা জিরো বসায় দেন তাহলেই আপনার হয়ে গেল NAND gate. বুঝতে পারছেন কত সহজ বিষয়? এখানে আপনার অ্যান্ড ছিল, আপনি ফার্স্ট AND গেটটাকে অঙ্কন করেন। এখন তো স্যার লেখা আছে NAND gate, তো NAND গেটের সামনে আছে এন, এন মানে কি? নট. তো আপনি জাস্ট এখানে একটা জিরো বসান, তাহলে সেটা হয়ে গেল NAND gate. তাহলে আমরা কি NAND gate চিনবো? কোনো ব্যাপার বলেন তো, NAND gate চিনা কোনো ব্যাপার না। এরপরে আছে অর, এখানে দেখেন লেখা আছে নর গেট। তো আপনি জাস্ট ফার্স্ট এখানে ভাবেন অর মানে এনটা নাই, ভাবেন এখানে অর আছে। আপনি কি অর গেটটা কি অঙ্কন করতে পারবেন বলেন? এটা হচ্ছে অর গেট, এই যে এটা হচ্ছে অর গেট। তো অর গেটের এখানে যদি একটা শূন্য দেন তাহলে কি হয়ে গেল? হয়ে গেল আপনার হচ্ছে নর গেট, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ফার্স্টে আপনি অর গেট অঙ্কন করবেন, অর গেটের এখানে যদি একটা শূন্য দেন তাহলে সেটা কি হয়ে যায় বলেন তো? সেটা হয়ে যায় আপনার হচ্ছে NOR gate. ওকে, তাহলে আমরা সবাই গেট চিনতে পারতেছি। এরপরে দেখেন আছে এক্স অর, সেম কাহিনী। আপনি এখন এক্স অর এর জন্য কি করবেন? ওকে, আপনাকে দেখেন যেটা করতে হবে ভালো করে বুঝেন। তো ফার্স্টে আপনাকে আগে অর গেটটা অঙ্কন করতে হবে। তাহলে একটু আগে তো আমরা শিখলাম অর গেট মানে হচ্ছে যে এই আকৃতির হবে। ওকে, অর গেট। এখন কথা হচ্ছে এক্স আছে স্যার, এক্স এর জন্য আসলে কি হবে? তো এক্স এর জন্য জাস্ট একটা এখানে টান দিতে হবে, ঠিক আছে? এরকম দিলে আপনার হয়ে গেল হচ্ছে অর গেট। আর অর গেটের আসলে আমরা সার্কিটটাও দেখাবো, মানে কিভাবে এটা কাজ করে এটা বুঝাবো। এটা আপনি আশা করি বুঝে গেছেন। তো অর গেটটা যেটা করে জানেন, এটা তো অর গেট মানে প্লাস, প্লাসের মধ্যে একটা গোল দাগ বসায়, মানে প্লাসের মধ্যে তুমি যদি গোল দাগ দাও তাহলে হয়ে গেল তোমার হচ্ছে এক্স অর গেট। তারপরে এখানে আছে দেখো এক্স নর গেট। এটা কেমনে হবে? তোমার ফার্স্টে আছে অর গেট, তুমি তাহলে ফার্স্টে কি করবা, অর গেটটাকে ড্র করে নাও। তারপরে কি আছে not, not জন্য কি হবে একটা শূন্য হবে, জানো তোমরা। আর এই যে এক্স আছে না, এক্স এর জন্য একটা জাস্ট এখানে টান দিবেন, তাহলে এখন যেটা হয়ে গেল সেটাই। চলেন এগুলো আমরা একটু ডিটেলসে বুঝি। যেমন দেখেন NAND গেটটাকে আরেকটু আমরা ভেঙে ভেঙে শেখার ট্রাই করি। তো NAND gate মানে হচ্ছে ফার্স্টে আমাদের এখানে হচ্ছে AND gate হবে। তো ধরেন এখানে আপনি দুইটা ইনপুট দিচ্ছেন, তো আপনি আউটপুট পাবেন ওখানে কি বলেন তো, এটা কাজ হচ্ছে এ ডট বি পাবেন। এখন এই যে NAND এর সামনে যে এন আছে, এন মানে not, not এর এখানে জিরো হবে, আর জিরো হলে এরপর একটা জাস্ট not দাগ পড়বে, এটা হচ্ছে হোল not হয়ে যাবে। মানে জিরোর জন্য এখানে জিরো দিচ্ছেন না, এর জন্য এখানে একটা কি হবে, উপরে একটা দাগ হবে। এটাই তো নট, ওই যে NOT gate মানে কিন্তু বুঝাইছিলাম, এখানে উপরে একটা দাগ পড়ে, সহজভাবে বলতে গেলে যেটাকে হোল not বলা হয়। তাহলে এটা কি বলেন তো, NAND gate. আপনি যদি এখানে নর গেটে চলে যান, নর দেখেন নর গেটের ক্ষেত্রে কি হবে, আপনি ফার্স্টে আগে সুন্দর করে অর গেটটাকে ড্র করে ফেলবেন। তারপরে এখানে যদি আপনি দুইটা আউটপুট দেন তাহলে, সরি এখানে দুইটা যদি ইনপুট দেন তাহলে প্রথমত কি করবে, এরা যোগের কাজ করে দিবে, তাই না? এখানে হয়ে যাবে এ যোগ বি। এখন আপনারা অর গেটের ক্ষেত্রে এখানে একটা শূন্য দিবেন, তাই না? এই যে নটের জন্য একটা শূন্য দিলেন সেম ভাবে, তাহলে নটের জন্য কি হয়ে যাবে, এখানে একটা হোল not হয়ে যাবে। পারবেন কি নাকি বুঝতেছেন না, একটু আমাকে জানাবেন যদি কারো সমস্যা থাকে। এই ক্লাসটা করার পরে হয়তো আপনারা সবাই কিন্তু সবটুকু বুঝবেন না, জানি অনেকের সমস্যা থাকতে পারে। যদি সমস্যা থাকে আমি তো আছি নাকি আপনাদের শেখানোর জন্য, ইনশাল্লাহ আমি আপনাদের ক্লিয়ার করে দিব। তো আমাদের এবার দেখেন আরেকটু ডিটেলস শিখবো হচ্ছে এক্স অর গেট, যেটাকে বলা হয় এক্সক্লুসিভ অর গেট। তো ফার্স্টে আমরা যেটা করবো দেখেন এখানে অর গেটটাকে ড্র করে নিব। এই হলো অর গেট। এখানে আপনি দুইটা যদি ইনপুট করেন তাহলে দুইটা আউটপুটকে সে কি করবে, যোগ করে দিবে। ওকে, তাহলে এক্স, এখন এক্স এর কাজটা ছিল কি এরকম একটা টার্ন। তো এটা আসলে কি করে, এই যে প্লাসের মধ্যে একটা গোল দাগ দিলেই হয়ে গেল এক্স অর গেট বা এক্সক্লুসিভ অর গেট। চলেন এবার এক্সক্লুসিভ, এখানে যদি আমরা এটা দেখি এক্স এন ও আর, তো এখানে অর তো আছে নাকি, তো ফার্স্টে আমি অর গেটটা অঙ্কন করবো। অর গেট মানে যোগের কাজ করে। এখানে যদি আপনি দুইটা ইনপুট দেন তাদেরকে সে কি করবে, যোগ করে দিবে। তো আউটপুটটা পেয়ে গেছেন। এবার নট গেটের কাজ করে। Not gate মানে শূন্য, শূন্য দিলে এখানে একটা দাগ হবে উপরে, জানেন আপনারা। আর এক্স কি করে, প্লাসের মধ্যে গোল দাগ দেয়। তাহলে এটা কি হয়ে গেল, এক্স নর গেট। এই যে আমরা টোটালি সবগুলা গেট নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটা গেটের আলোচনা আপনারা বুঝতে পারছেন কিনা এই পুরা ক্লাসটা আপনাকে সুন্দর করে নোট করে নিতে হবে। এখন কথা হচ্ছে আপনারা যদি অনেকেই হয়তো এটা বুঝবেন না, বুঝতে সমস্যা হবে, ইনশাল্লাহ আমি তো আপনাদের সাথে আছি, পার্সোনাল ভাবে পড়াবো। আপনার সমস্যাটা আপনি আমাকে সঙ্গে সঙ্গে বলতে পারবেন যে স্যার আমি এটা বুঝিনি, এটা বুঝি নাই, আপনাকে সঙ্গে সঙ্গে এগুলো বুঝিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনি এক ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা গেট এবার চিনতে পারবেন। আপনাকে যদি বলা হয় যে এ প্লাস বি এরপরে নোট, এটা কি গেট, তো আপনি প্রথমে দেখবেন এ প্লাস বি মানে এটা এ প্লাস বি মানে হচ্ছে আপনি দেখবেন OR gate. তাহলে আপনি ফার্স্টে অর লেখেন, তারপরে এখানে আবার কি আছে দেখেন তো, গোল দাগ আছে তাই না, আপনি হচ্ছে অর লেখলেন। তারপরে এখানে উপরে যদি হোল not থাকে তাহলে এন হবে, আর এই দাগের জন্য একটা এক্স হবে, তার মানে আপনি বলতেই পারতেছেন এটা XNOR gate. আপনাকে যদি শুধু এইটা বলা হয় এ প্লাস বি এর মধ্যে গোল দাগ দেওয়া আছে, এটা কি গেট, আপনি প্রথম দেখতেছেন এ প্লাস বি, তাহলে এ প্লাস বি মানে তো আপনি বলবেন স্যার এটা OR gate. আচ্ছা, প্লাসের মধ্যে গোল দাগ আছে মানে প্লাসের মধ্যে কখন গোল দাগ থাকে, যখন সেটা XOR gate হয়, তাহলে জাস্ট এটা XOR gate. কোনো বেল আছে এগুলো বলেন। আপনাকে যদি বলা হয় যে এখানে এ বি গুণ আকারে আছে, এটা কি গেটে যাবে, আপনি অবশ্যই বলবেন স্যার গুণ আকারে থাকলে সেটা কি হয়, সেটা হয় আপনার হচ্ছে AND gate. যদি এরপর হোল not থাকে তাহলে কি হবে, প্রথমত গুণের জন্য অ্যান্ড লিখবেন আপনি, আর হোল not থাকলে কি হবে NAND, তার মানে NAND gate. এমসিকিউতে আসলে এগুলো এইভাবেই চলে আসে। I hope আপনারা এই যে গেটের যে বেসিক আলোচনা বুঝতে পারছেন। যদি কারো সমস্যা থাকে প্লিজ একটু কষ্ট করে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।